ইসলাম প্রিয় তাওহিদি জনতা, লক্ষ্য করিয়া শুনুন, আসছে আগামী পঁচিশে ডিসেম্বর, আগামী পঁচিশে ডিসেম্বর রোজ বুধবার বিকে নগর প্রবাসী ও যুব সমাজের উদ্যোগে এক বিশাল ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। স্থান বিকে নগর, সাবেক চেয়ারম্যান আব্দুল মালেক হাওলাদারের মাঠ, জাজিরা, শরীয়তপুর। অনুষ্ঠানে প্রধান আকর্ষণ হিসাবে উপস্থিত থাকবেন আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত বিশ্বজয়ী হাফেজ নাজমুস সাকিব। অনুষ্ঠানে ইসলামী সঙ্গীত পরিবেশনায় থাকবেন কলরব,
কলরব কলরব কলরব,
থাকছেন আবু রায়হান, হুসাইন আদনান, তাওহিদ জামিল, আহনাফ খালিদ ও ফজলে এলাহি সাকি। অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশনায় আরও উপস্থিত থাকবেন বাংলার সঙ্গীত জগতের উজ্জ্বল নক্ষত্র মুহাম্মদ আবু উবায়দা, মাহমুদ হুজাইফা, মুশফিক বিন জামাল ও সাব্বির আহমদ shahin. অনুষ্ঠান উপস্থাপনায় থাকবেন মুফতি আব্দুল হান্নান। অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন আলহাজ ইস্কান্দার আলী ভুইয়া, চেয়ারম্যান বিকে নগর ইউনিয়ন পরিষদ।
হৃদয় জুড়ে যেন থাকে তোমার অনুভব, ও মালিক আমার, তুমি সারা জাহানের রব, তুমি সারা জাহান।
ইসলাম প্রিয় তাওহিদি জনতা, লক্ষ্য করিয়া শুনুন, আসছে আগামী পঁচিশে ডিসেম্বর, আগামী পঁচিশে ডিসেম্বর রোজ বুধবার বিকে নগর প্রবাসী ও যুব সমাজের উদ্যোগে এক বিশাল ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। স্থান বিকে নগর, সাবেক চেয়ারম্যান আব্দুল মালেক হাওলাদারের মাঠ, জাজিরা, শরীয়তপুর। অনুষ্ঠানে প্রধান আকর্ষণ হিসাবে উপস্থিত থাকবেন আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত বিশ্বজয়ী হাফেজ নাজমুস সাকিব। অনুষ্ঠানে ইসলামী সঙ্গীত পরিবেশনায় থাকবেন কলরব,
কলরব কলরব কলরব।
থাকছেন আবু রায়হান, হুসাইন আদনান, তাওহিদ জামিল, আহনাফ খালিদ ও ফজলে এলাহি সাকি। অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশনায় আরও উপস্থিত থাকবেন বাংলার সঙ্গীত জগতের উজ্জ্বল নক্ষত্র মুহাম্মদ আবু উবায়দা, মাহমুদ হুজাইফা, মুশফিক বিন জামাল ও সাব্বির আহমদ shahin. অনুষ্ঠান উপস্থাপনায় থাকবেন মুফতি আব্দুল হান্নান। অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন আলহাজ ইস্কান্দার আলী ভুইয়া, চেয়ারম্যান বিকে নগর ইউনিয়ন পরিষদ।